Hey guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হলো স্কিন কেয়ার নিয়ে। তো আজ আমি তোমাদের সামনে দেখাবো চারকোল মাস্ক অ্যাপ্লাই করা। তো ফেসে আমি চারকোল মাস্ক লাগিয়ে আজকে আমি দেখাবো তোমাদের। তো এটা চারকোল ফেস মাস্ক ক্রিম, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো এটা আজ তোমাদের সামনে আমি অ্যাপ্লাই করে দেখাবো, ঠিক আছে? চলো।
এটা আমি এখন আমার পুরো ফেসে অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করার আগে আমি ফেসটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, সুন্দর আর চকচকে ত্বক কিন্তু সকলেই ভালোবাসে, আমিও ভালোবাসি। আর তাই তো সকলেই অনেক ব্যস্ততার মধ্যেও নিজের ত্বকের যত্ন নিতে কিন্তু ভোলে না। তো আজ আমি চারকোল দিয়ে স্কিন কেয়ার নেব। হুম রিসেন্ট কিন্তু চারকোল রূপচর্চা অনেকটা এগিয়ে বলো। বিশেষ করে স্কিনটা যাদের অয়েলি তারা কিন্তু এটা ইউজ করে দেখতে পারো তোমরা। আর আমার স্কিনটাও খুব খুব অয়েলি। আর দেখবে গাইস, যাদের স্কিনটা অয়েলি তাদের স্কিনে কেয়ারে যদি স্কিনটা যদি ঠিকঠাক কেয়ার না করো তাহলে কিন্তু দেখবে যে ব্রণ উঠে একদম রফা রফা হয়ে যায় স্কিনের। তো এটা পুরো ফেসে আমি ফিঙ্গার দিয়ে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে ব্রাশ ইউজ করতে পারো, কিন্তু ফিঙ্গার দিয়ে অনেকটা ইজি হয়, অনেকটা সুবিধে হয়। চারকোল ইউজ করলে কিন্তু ব্রণ দূর হয়ে যায় বন্ধুরা। আর এটা স্কিনের অনেক গভীরে গিয়ে স্কিনটাকে ক্লিয়ার করে। তো তোমরা যদি চাও তাহলে কিন্তু এটা ইউজ করে দেখতে পারো।
তো পুরো ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো আমাকে কীরকম লাগছে, ভূতের মতো লাগছে তাই না? তো এখন এটাকে শুকোতে হবে, দশ পনেরো মিনিট শুকোনোর জন্য টাইম দেবো। তারপর এখন এতক্ষণ শুকোনো পর্যন্ত কি করব, তাই একটু কি করা যাবে বলো তো, একটু ভাইদের, ছোটো ভাইদের সাথে একটু প্র্যাঙ্ক করব, ঠিক আছে? চলো তত
জামাই জামাই ঘরে কি পরিস্থিতি?
কি আমি কি দেখি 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 আমি কি আমি ভূত?
ভূত। হ্যাঁ। তুমি ভূত।
দেখি।
ভাইদের সাথে প্রাঙ্ক করছি, দূরে দূরে দৌড়ে দৌড়ে বেরোচ্ছে। এই বোনটাকে একটু লাগিয়ে দিতে গিয়েছিলাম, এখন এই ছোট্ট বোনটার সাথে একটু মজা করব। এ তো আমাকে দেখে পুরো ভয় পেয়ে গেছে, দেখো কান্নাই করে ফেলছে, কিন্তু শেষে কিন্তু হেসেছে। অনেকটা ভয় পেয়ে গেছে। আর একজন আমাকে দেখে ওইদিকে লুকিয়ে আছে, এই যে নিয়ে এসছে, পুরো ভয় পেয়ে গেছে আমাকে দেখে, ভাবছে ভূত ভূত। ভয় পেয়ে দেখো পুরো পাথর নিয়ে আমাকে ছুটতে আসছে, আমাকে পাথর দিয়েও ঢিলবে। তো অনেক প্রাঙ্ক হলো আর মাস্কটাও শুকিয়ে গেছে, এটাকে এখন ধীরে ধীরে তুলে নেব। ছোট্ট ভাই বোনদের সাথে তো একটু মজা করলাম। তো বন্ধুরা তোমরা এটা মজা হিসেবেই নিও, হ্যাঁ ওরা সত্যি একটু বেশি ভয় পেয়ে গেছে। আর পাবে না কেন বলো তো, বড়দের সামনে যদি এইভাবে হঠাৎ যাওয়া যায় তাহলে কিন্তু বড়রাও হঠাৎ করে ঘাবড়ে যাবে, তাই না? তো যাই হোক, একটু মজা করলাম বোনদের সাথে, ভাই বোনদের সাথে। তো এখন মাস্কটা তুলে নিচ্ছি, তো ধীরে ধীরে তুলে নেব, বেশি তাড়াহুড়ো করবো করবো না, কেননা তাড়াহুড়ো করলে ব্যথা লাগতে পারে। কারণ কি বলতো, ফেসে ছোট ছোট কিন্তু লোম থাকে, তো সেই লোমগুলো এই মাস্কটার সাথে সাথে উঠে যাচ্ছে, সেই জন্য ব্যথা লেগে যেতে পারে, সেই জন্য একটু ধীরে ধীরে তুলে নেব। তারপর তুলে নেওয়া হয়ে গেলে পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নেব। আমার কিন্তু ব্যথাই লাগছে। তো তুলে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি দেখতে পাচ্ছিলাম, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিছু কিছু লোম উঠে গেছে। তো পরিষ্কার করে আমি এটাকে তুলে নিলাম। এখন জল দিয়ে মুখটা ধুয়ে নেব।
তো মুখটা জল দিয়ে ধুয়ে নিলাম, এখন একটু ক্রিম দিয়ে দেবো।
তো বন্ধুরা, মুখটা ধুয়ে নেওয়ার পর একটু ক্রিম দিয়ে নিচ্ছি। তো তোমার তোমরাও সেটা দিতে পারো। ক্রিমটা দিলে যেটাই ময়শ্চারাইজার থাকুক না কেন সেটা দিলে আরও অনেকটা ফ্রেশ লাগে মুখটা। তো আমার তো এটা অ্যাপ্লাই করার পর অনেকটা ফ্রেশ লাগছে। জানি না তোমাদের কাছে কীরকম লাগছে, কিন্তু আমার অনেক অনেকটাই ফ্রেশ লাগছে। তো তোমরাও যদি চাও এটা কিন্তু ইউজ করতে পারো।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? ভাইদের সাথে প্র্যাঙ্ক করা, তারপর স্কিন কেয়ারও হয়ে গেল তার সাথে সাথে। তো এইরকম মজার মজার ভিডিও দেখতে হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট vlog এ।